এদিকে ঘন কুয়াশার কারণে চাঁদপুরের হরিণায় কীর্তনখোলা দশ এবং প্রিন্স আওলাদ দশ লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এতে দুই লঞ্চের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বরিশাল থেকে যাত্রী নিয়ে কীর্তনখোলা দশ লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। অপরদিকে ঢাকা থেকে প্রিন্স আওলাদ দশ লঞ্চ বরিশালের উদ্দেশ্যে রওনা হয়। পথে রাত তিনটার দিকে চাঁদপুরের হরিণা এলাকায় মেঘনা নদীতে লঞ্চ দুটির মুখোমুখি সংঘর্ষ ঘটে। পোর্ট কর্মকর্তারা জানিয়েছেন, এতে কেউ আহত হননি। কীর্তনখোলা দশ লঞ্চ রাতেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। শুভরাজ নামে আরেকটি লঞ্চ প্রিন্স আওলাদের যাত্রীদের নিয়ে সকালে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়।
চাঁদপুরের হরিনামক স্থানে দুটি লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কীর্তনখোলা দশের আর্নির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়, যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। প্রিন্স আওলাদ দশ যাত্রীরা শুভরাজ নয় বরিশালের উদ্দেশ্যে চলে আসতেছে এবং দুটি লঞ্চই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে।
এই মুহূর্তে বরিশাল নদী বন্দরে আছেন সহকর্মী অপূর্ব অপু, সরাসরি যাচ্ছে তার কাছে।
অল্পের জন্য প্রাণে রক্ষা পেল কয়েকশো যাত্রী ঢাকা বরিশাল নদীপথের। গত মধ্যরাতে অর্থাৎ রাত আড়াইটা থেকে তিনটার দিকে পদ্মা নদীর চাঁদপুরের হরিণা নামক স্থানে দুর্ঘটনা ঘটে। সেখানে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাওয়া কীর্তনখোলা দশ লঞ্চ এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আসা প্রিন্স আওলাদ দশ নামের দুটি লঞ্চ মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। বরিশাল নদীবন্দর কর্মকর্তা আব্দুর রাজ্জাক তিনি যেটা জানিয়েছেন যে ঘন কুয়াশার কারণে এই পথে মুখোমুখি দুটি লঞ্চের দুর্ঘটনা ঘটে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলে তিনি দাবি করেছেন যে কোনো কেউ কোনো বড় ধরনের কোনো কারো জীবন জানমালের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, প্রাণে রক্ষা পেয়েছে। তবে লঞ্চ দুটি সামনের অংশ অর্থাৎ লঞ্চের যে সামনের অংশ সেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ঢাকাতে বরিশাল থেকে কীর্তনখোলা লঞ্চ দশ নামের যে লঞ্চটি সেটি নিরাপদে ঢাকায় পৌঁছে গেছে, আজকে সকালেই যাত্রীদের নিয়ে ঢাকায় পৌঁছে গেছে। কিন্তু ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আসা প্রিন্স আওলাদ দশ লঞ্চ সেটি বেশি ক্ষতিগ্রস্ত হওয়ায় অন্য আরেকটি লঞ্চ শুভরাজ নামের একটি লঞ্চ, সেই লঞ্চ শুভরাজ নামের একটি লঞ্চ সেটি গিয়ে প্রিন্স আওলাদের যত যাত্রী আছে তাদেরকে উদ্ধার করে বরিশালের পথে রওনা হয়েছে। এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। এখন আতঙ্ক ছড়িয়ে পড়ে, কি হয়েছে, কেউ অনেকেই ছুটোছুটি করেছে। তবে তারপর পরে পরিস্থিতি আসলে নিজেরা নিজেরা নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। ঘন কুয়াশার কারণে আসলে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এবং বেশ কিছুক্ষণ সেই গোটা রাত জুড়েই কিন্তু মানুষের ভিতরে যে আতঙ্ক ছিল মধ্যরাত থেকে সকাল পর্যন্ত, সেখানে নদীর মাঝে লঞ্চ দুটি নোঙর করা অবস্থায় ছিল।
বিশেষ করে আওলাদ প্রিন্স লঞ্চ যেটি, সেটি চাঁদপুরের পদ্মা নদীর হরিণ নামক স্থানে সেখানেই নোঙর করা ছিল একটি চরে। পরবর্তীতে শুভরাজ নামের আরেকটি লঞ্চ গিয়ে এখন সেই যাত্রীদেরকে উদ্ধার করে বরিশালের উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন পর্যন্ত এসে পৌঁছেনি, হয়তো বা আধা ঘন্টার মধ্যে সেই যাত্রীদেরকে নিয়ে আসা হবে বরিশাল নদী বন্দরে। বরিশাল থেকে সবশেষ আমার কাছে নৌ দুর্ঘটনার এতটুকুই খবর ছিল।
এতক্ষণ সরাসরি ছিলাম বরিশালে।